আজকে আমি হেরে গেছি বলে আমার গলা জোর উঠছে না। আজকে আপনি চেয়ারের সম্মান করতে পারতেন, আপনার চেয়ারটা একটা যথেষ্ট সম্মান আছে। আপনার সাধারণ মানুষ আপনাকে সম্মান করে।
না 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 সাহেব, এক মিনিট, না, বলি। না সাহেব, এক মিনিট বলি।
একটা
এই দাঁড়াও, দাঁড়াও। হয়েছে এটাই যে এক থামো থামো, একশো শতাংশ আয়েশা জুলেখা অবশ্যই জিতত, তাকে ইচ্ছাকৃতভাবে রুলিং পার্টি তাকে হারিয়েছে with the help of of all you officers.
চৌবাচ্চাতে আপনার
হ্যাঁ, তো এত বড় কাণ্ড ঘটলো, যেটা যে প্রার্থীটা গোটা মুর্শিদাবাদ জানে যে একটা জিতলে আয়েশা জুলেখা জিতবে, সেখানে এইভাবে পরাজয়, এটাও কি মেনে নিতে পারছি আমরা? কি মানতে পারছি? তারই বহিঃপ্রকাশ এটা ঘটছে, আপনাকে একটু সহ্য করতে হবে স্যার, এটা আমার অনুরোধ।
ব্যালট পেপার বাইরে, আজকে ব্যালট পেপার আপনারা থাকা অবস্থায় ব্যালট পেপার বাইরে কেন পড়ে থাকবে?
হ্যাঁ, না শুনেন, আমাদের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব যে সিদ্ধান্তটা দিয়েছে আমরা সেই মোতাবেক চলছি। উনি বললেন যে ওসি এবং জয়েন্ট বিডিও সাহেব পুরো সিজ করবেন, যে সিজার লিস্ট আমাদের একটা দিতে হবে। আমাদের দুজন নিরপেক্ষ সাক্ষী ওসি সাহেব চেয়েছেন, নিরপেক্ষ সাক্ষী দুজনকে নিয়ে যাচ্ছে আয়েশা জুলেখা, আমরা যাচ্ছি সঙ্গে। সমস্ত সিজ করে আমাদের লিস্টটা দিয়ে দিন, আমরা কেউ পথ অবরোধ করবো না। আমরা আমরা এর ন্যায়সঙ্গত বিচার চাই। অ্যাট the same time সেই দিন কিন্তু আপনাদের নিরপেক্ষ ভূমিকা অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনি ভোটে আমার ওইসব কথা আপনি বাদ দিন, আমি সব মানছি, ঠিক আছে? আগে আপনি কি কোথায় ছিলেন? আজকে যে রাত্রিবেলাতে তিন ঘন্টা কারেন্ট ছিল না, সেই রাত্রিবেলাতে যেখানে আমার ব্যালট আমার ব্যালট পেপার পোড়ানো হয়েছে, যে আমার ব্যালট পেপার বাইরে পিছনে পড়ে আছে, আপনারা কোথায় ছিলেন?
এই তোমার সবই তোমার ব্যালট পেপার।
আপনারা কোথায় ছিলেন?
না না না, ওখানে পড়ে আপনাকে দেখাচ্ছি,
ব্যালট পেপার জলে কেন ভাসবে?
চলুন আমি দেখাচ্ছি, এই চলো চলো দেখাচ্ছি।
আজকে আমি হেরে গেছি বলে আমার গলা জোর উঠছে না। আজকে আপনি চেয়ারের সম্মান করতে পারতেন, আপনার চেয়ারটা একটা যথেষ্ট সম্মান আছে। আপনার সাধারণ মানুষ আপনাকে সম্মান করে।
না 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 সাহেব, এক মিনিট, না, বলি। না সাহেব, এক মিনিট বলি।
একটা
এই দাঁড়াও, দাঁড়াও। হয়েছে এটাই যে এক থামো থামো, একশো শতাংশ আয়েশা জুলেখা অবশ্যই জিতত, তাকে ইচ্ছাকৃতভাবে রুলিং পার্টি তাকে হারিয়েছে with the help of of all you officers.
চৌবাচ্চাতে আপনার
হ্যাঁ, তো এত বড় কাণ্ড ঘটলো, যেটা যে প্রার্থীটা গোটা মুর্শিদাবাদ জানে যে একটা জিতলে আয়েশা জুলেখা জিতবে, সেখানে এইভাবে পরাজয়, এটাও কি মেনে নিতে পারছি আমরা? কি মানতে পারছি? তারই বহিঃপ্রকাশ এটা ঘটছে, আপনাকে একটু সহ্য করতে হবে স্যার, এটা আমার অনুরোধ।
ব্যালট পেপার বাইরে, আজকে ব্যালট পেপার আপনারা থাকা অবস্থায় ব্যালট পেপার বাইরে কেন পড়ে থাকবে?
হ্যাঁ, না শুনেন, আমাদের আমাদের সর্বোচ্চ নেতৃত্ব যে সিদ্ধান্তটা দিয়েছে আমরা সেই মোতাবেক চলছি। উনি বললেন যে ওসি এবং জয়েন্ট বিডিও সাহেব পুরো সিজ করবেন, যে সিজার লিস্ট আমাদের একটা দিতে হবে। আমাদের দুজন নিরপেক্ষ সাক্ষী ওসি সাহেব চেয়েছেন, নিরপেক্ষ সাক্ষী দুজনকে নিয়ে যাচ্ছে আয়েশা জুলেখা, আমরা যাচ্ছি সঙ্গে। সমস্ত সিজ করে আমাদের লিস্টটা দিয়ে দিন, আমরা কেউ পথ অবরোধ করবো না। আমরা আমরা এর ন্যায়সঙ্গত বিচার চাই। অ্যাট the same time সেই দিন কিন্তু আপনাদের নিরপেক্ষ ভূমিকা অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনি ভোটে আমার ওইসব কথা আপনি বাদ দিন, আমি সব মানছি, ঠিক আছে? আগে আপনি ঠিক কোথায় ছিলেন? আজকে যে রাত্রিবেলাতে তিন ঘন্টা কারেন্ট ছিল না, সেই রাত্রিবেলাতে যেখানে আমার ব্যালেট আমার ব্যালেট পেপার পোড়ানো হয়েছে, যে আমার ব্যালেট পেপার বাইরে পিছনে পড়ে আছে, আপনারা কোথায় ছিলেন?
এই তোমার সবই তোমার ব্যালট পেপার।